হাই, আমি স্বস্তিকা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভাবলাম তাহলে চলো যাই সমুদ্রে। তারপর আমরা বেরিয়ে পড়লাম। শনি রবি এই দুই দিন হলো আমাদের খুবই মজার দিন, কারণ শনি রবি দুই দিনই ওর অফিস ছুটি থাকে এবং সেই কারণে দুজন মিলে আমরা অনেকটা সময় ঘুরতে বেরোই। শনিবার যেহেতু মার্কেট করতে বেশিরভাগ টাইম কেটে যায়, তাই আমরা রবিবার দিন একটু এদিক ওদিক ঘুরতে যাই, বেশি ভালো লাগে। তাই আজকে আমাদের ইচ্ছে হয়েছিল একটু সমুদ্রে ঘুরতে যাব। চলো দেখতে থাকো। সেদিন আমাদের দুজনেরই ইচ্ছা ছিল সমুদ্রের পাড়ে বসে সানসেট দেখব, কিন্তু ব্যাড লাক, ওয়েদার খুব একটা ভালো না থাকার কারণে সেদিন আমরা দেখতে পাইনি। এই স্ট্রিটটির নাম হলো রামনা নোভা। বেশ সুন্দর একটি স্ট্রিট, বেশ চওড়া এবং দুই ধারে সুন্দর সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। এই স্ট্রিটটি বেশ জনপ্রিয় এই শহরের মধ্যে। এই শহরের প্রায় বেশিরভাগ প্রোগ্রাম যা হয় এই স্ট্রিটেই সেলিব্রেট করা হয়। আর এই স্ট্রিটটি প্রায় 150 বছরের পুরানো। আর এখান থেকে কিছুটা এগোলেই আমরা সমুদ্র দেখতে পাবো। আমাদের বাড়ি থেকে সমুদ্রটি প্রায় 20-25 মিনিটের হাঁটা পথ, তাই অনেকক্ষণ হাঁটার পর আমরা অবশেষে সমুদ্রের দেখা পেলাম। চলো, সমুদ্র তো দেখতে তো পেলাম, কিন্তু কাছে যাওয়ার জন্য এই ব্রিজটির ওপর দিয়ে আরও কিছুটা আমাদের হাঁটতে হবে, তবে আমরা সমুদ্রের কাছে গিয়ে পৌঁছাতে পারবো। হ্যাঁ, চলো তোমাদেরকেও দেখাবো কাছ থেকে সমুদ্রকে কতটা সুন্দর দেখতে লাগে। আসলে আমার ছোট থেকে পাহাড়ে অনেকবার যাওয়া হয়েছে, সমুদ্রে আমি খুব একটা বেশি যাইনি। সেই জন্য ছোটোবেলা থেকেই আমাকে যদি কেউ প্রশ্ন করতো যে তোমার পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র, আমি এতদিন পর্যন্ত বলে এসেছি পাহাড়ই ভালো লাগে, কারণ আমি পাহাড়ে যাবার সুযোগ বেশ কিছুবার পেয়েছি, কিন্তু সমুদ্রে যাবার সুযোগ খুব একটা বেশিবার পাইনি। খুবই ছোটোবেলায় একবার পুরী গিয়েছিলাম, তারপরে ক্লাস 11-12-এ যখন পড়ি তখন দীঘা গিয়েছিলাম, তারপরে আমার সমুদ্রে সেইভাবে যাওয়া হয়নি।
সেই কারণেই আমার পাহাড়টাই বেশি পছন্দ, বেশি ভালো লাগে। কিন্তু এখানে আসার পর বারবার আমার সমুদ্র যেন আমাকে টানে, আমার খুবই ভালো লাগে সমুদ্রের ধারে গিয়ে বসে থাকতে। আমি দুই চোখ ভরে সমুদ্রকে অনুভব করি। আসলে এখানে সমুদ্রের কালারটি এতই সুন্দর যে দুই চোখ ভরে দেখলেও কিছুতেই যেন শান্তি আর মেটে না। শুধুমাত্র সমুদ্রের ধারে বসেই যেন কত শান্তি, কত ভালো লাগে। সমস্ত কিছু ভুলে গিয়ে মনে হয় যেন সমুদ্রের ধারে সারাদিন বসে থাকি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর এখানে সমুদ্রে যেটা আকর্ষণ করে বেশি আমাকে, সেটা হলো গাঢ় নীল জল। আর যত দূরে তাকাবে তত গাঢ় নীল জল, এবং যত কাছে তাকাবে তত যেন হালকা নীল জল, যেটা বেশ ভালো লাগে। আর সেদিন কত সুন্দর ঢেউ দিচ্ছিল দেখো। আর এখানে জলটা কিন্তু খুব স্বচ্ছ। এটি হলো ভূমধ্যসাগর। আর আমরা যে বিচটি গেছিলাম ওই বিচটির নাম হলো playa el miracale. আর এখানকার মানুষ যেন সমুদ্রের ধারে গিয়ে বসে থাকতে খুব ভালোবাসে। আর একটা মজার বিষয় হলো, সামনেই আসছে 23শে জুন, ওই দিন ওদের একটা প্রোগ্রাম থাকে সান জুয়ান বলে। ওই দিন ওদের সারাদিন ওরা বিচের ধারে গিয়ে শুয়ে থাকে, ওটাই ওদের প্রোগ্রাম, ওইভাবেই নাকি সেলিব্রেট করা হয়, ওটাই ওদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য। ওরা সারাদিন গিয়ে বিচের ধারে শুয়ে থাকবে। এখানে আরেকটা মজার বিষয় হলো কি জানো, এখানে সমুদ্রের জলের কালারটা কি সুন্দর চেঞ্জ লাগে আকাশের রঙের চেঞ্জের সাথে সাথে। দেখলে প্রথমে যখন আমি ভিডিওটা দেখালাম সমুদ্রের জলটা কি সুন্দর গাঢ় নীল কালারের ছিল, এবং এখন হালকা কি সুন্দর হলুদ, লাল, আকাশি, কি সুন্দর একটা মিক্সড কালার, কি সুন্দর লাগছে দেখতে দেখো। চলো এবার বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছে। এখানে 9টা 20-25 নাগাদ সূর্য ডোবে, আর এখন প্রায় 9:30 বাজছে, তাই আমাদেরকে ফিরতে হবে। যতই সমুদ্র দেখে আমরা মন ভরাই, পেট তো আর ভরে না, তাই পেট ভরার জন্য তো আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তাই না? দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। কিন্তু না, এখন আমরা বাড়ি ফিরছি না, কারণ আমাদের সেদিন আগে থেকে প্ল্যান ছিল যে অনেক রাত পর্যন্ত আমরা সমুদ্রের ধারে বসে থাকবো এবং ডিনার বাইরে করে বাড়ি ফিরবো, তাই আমরা ডিনার করতে এখন যাচ্ছি। রাতে শহরটা বেশ সুন্দর দেখতে লাগছে, তাই না?
তারপর আমরা পৌঁছালাম রেস্টুরেন্টে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, সেদিন রবিবার ছিল, তাই আমাদেরকে অনেকটা অপেক্ষা করতে হয়েছিল। বহু প্রতীক্ষার পর আমাদের অর্ডারটি এসে আমাদের সামনে পৌঁছালো। এটি হলো দুরুম, আমাদের ইন্ডিয়ার রোলের মতোই অনেকটি খেতে। এতে চিকেন, স্যালাড আর অনেক কিছু থাকে। খেতে বেশ ভালোই ছিল। এরপর অনেকক্ষণ হাঁটার পর আমাদের বাড়ির কাছাকাছি এসে আমরা পৌঁছালাম। সেদিন অনেকটাই রাত হয়ে গেছিলো, রাত্রি 12টা বেজে গেছিলো, তাই আর কোনো বাস ছিল না। আমরা যাবার সময় হেঁটে গেলেও আসার সময় বাসে আসার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হলো না, কারণ রাত্রি 12টায় কি আর বাস থাকে? তাই আর আমাদের হেঁটেই আসতে হলো। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, টাটা।